হাদীছের বিরোধিতা করলে কুফরি হয়ে যাবে। হাদীছের বিরোধিতা করলে কুফরি হবে। কেন? আল্লাহর কথার বিরোধিতা করলেন আপনি। হাদীছের বিরোধিতা করা মানে কার বিরোধিতা করা বলেন তো? আল্লাহর বিরোধিতা করা। কোন একজন মসজিদে একটা যুবক ছেলে গিয়ে আমিন বলেছে, আপনি তাকে মসজিদ থেকে বের করে দিলেন, অথচ আপনি পাক্কা ইমানদার নিজেকে দাবি করেন, আপনি বলতেছেন আপনি ইমানদার, আবার আমিন বলার কারণে মসজিদ থেকে বের করে দিয়েছেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আমিন বলে আর ফেরেশতারা আমিন বলে, উভয়ের আমিন বলে এক হয়ে যায়, তার পিছনে সমস্ত গুনাহ থেকে তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন গুনাহ থেকে মাফ করে দেওয়া হবে, আর আপনি মসজিদ থেকে বের করে দিলেন। খুলে দেখেন সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো হাদিস নম্বর আটশো বারো। সমাজে চলতেছে, এভাবেই চলতেছে সুন্নতের বিরোধিতা, সুন্নতের আদর্শের বিরোধিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানার কোনো প্রয়োজনীয়তা তারা বোধ করে না। এই জন্য সুন্নত, আমি তো একটা উদাহরণ দিলাম, শত শত উদাহরণ দেওয়া যাবে, শত শত উদাহরণ দেওয়া যাবে যে আজকের সমাজের মানুষেরা সুন্নতের বিরোধিতা করে নিজের নিজের চিন্তাকে প্রতিষ্ঠিত করার জন্য। এজন্য সুন্নতের বিরোধিতা করলে কুফরি হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? ঈমান ভঙ্গের যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো রাসূলের আদর্শের বিরোধিতা করা, সুন্নতের বিরোধিতা করা। যদি জ্ঞান না থাকে জবানে একটা তালা ঝুলিয়ে রাখবেন, হাদিসের বিরোধিতা করবেন না। আমার কথা বুঝেন না মনে হয়? আপনার জ্ঞান নাই, বলবেন জ্ঞান নাই, কিন্তু হাদিসের বিরোধিতা করবেন না। কেউ একজন পায়ের সাথে পা মিলালো, তাকে মসজিদ থেকে বের করে দিবেন না, আগে জ্ঞান অর্জন করবেন। আল্লাহ রাসূল কি বলেছে, রাসূলের আমল কি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে পাওয়া যায় সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় ছিয়াত্তর হাদিস হচ্ছে পঁচিশ। আন আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال أقيموا صفوفكم فإني أراكم من أراء الدهر وكان أحدنا يلزق منكب بمنكب صاحبه وقدمه بقدمه। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলের সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল যখন নামাজে দাঁড়াতেন তখন পিছন দিকে তাকিয়ে আল্লাহ রাসূল বলতেন, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছনে হতেও আমি তোমাদেরকে দেখতে পাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন নামাজে দাঁড়াতাম তখন কাঁধের সাথে কাঁধ ও পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম। এ মর্মে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে হাদিসটি বর্ণিত হয়েছে তারপর আমি আওসাত পাঁচ হাজার সাতশত সাতানব্বই নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান সাদ্দা ফুরুজাতান ফি সাফফিন, যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়াবে, রাফাল্লাহু বিহি দারাজাতান, মহাল্লা তার মর্যাদা বাড়িয়ে দিবে, ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ।